আমরা প্রথম যে মানে আমার গণিত প্রথম যে অধ্যায়ে ম্যাথামেটিক্সের প্রথম যে অধ্যায়ে আমরা এক থেকে একশো পর্যন্ত মোট মৌলিক সংখ্যা প্রাইম নাম্বার জানবো। এবার প্রাইম নাম্বার মানে হচ্ছে যে সমস্ত সংখ্যার মৌলিক সংখ্যা মানে হচ্ছে যে তাদের গুণনীয়ক সবসময় কি হবে, উৎপাদক বা গুণনীয়ক দুটা হবে, দুটার বেশি হবে না, অর্থাৎ এক এবং সেই সংখ্যা তাদের ভাঙা যায় না। তাহলে একটা ছোট্ট একটা নিয়মে আমরা এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো জানবো। তো প্রথম হচ্ছে টোটাল মোট এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যার সংখ্যা রয়েছে, মানে মোট সংখ্যা হচ্ছে পঁচিশটি, এক থেকে দশ পর্যন্ত হচ্ছে চারটি। তোমরা দেখতে পাচ্ছ দুই তিন পাঁচ সাত। হ্যাঁ, অনেক সময় এটা পড়ে, হ্যাঁ এটা অঙ্কে আমার গণিতে এটা প্রথম দিকে তেতাল্লিশ থেকে সাতচল্লিশ পাতার মধ্যে প্রশ্নটা রয়েছে যে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলির যোগফল কত, এটা হচ্ছে দুই তিন পাঁচ সাত যোগ করতে গেলে সতেরো হয়। এবার আমরা মানে চারটি আছে এবং এগারো থেকে কুড়ি পর্যন্ত আছে কটি আছে, যে এটাও চারটি আছে, এগারো তেরো সতেরো উনিশ। একুশ থেকে তিরিশ পর্যন্ত আছে দুটি, তেইশ এবং উনত্রিশ। একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত আছে দুটো দুটি, একত্রিশ আর সাঁইত্রিশ। একচল্লিশ থেকে একান্ন পর্যন্ত তিনটি আছে, একচল্লিশ তেতাল্লিশ সাতচল্লিশ। একান্ন থেকে ষাট পর্যন্ত দুটো আছে, একটা হচ্ছে তিপ্পান্ন, একটা হচ্ছে উনষাট। এবার একষট্টি থেকে সত্তর পর্যন্ত দুটো, একষট্টি সাতষট্টি। একাত্তর থেকে আশি পর্যন্ত রয়েছে তিনটি, তিনটি রয়েছে একাত্তর থেকে আশি, একাত্তর তিয়াত্তর আর একটা আছে উনআশি। এবার একাশি থেকে নব্বই পর্যন্ত রয়েছে দুটি, তেরাশি আর উনআশি। এবার উননব্বই, আর একটা রয়েছে যে একানব্বই থেকে একশো পর্যন্ত একটি রয়েছে, ওটা হচ্ছে সাতানব্বই। টোটাল পঁচিশটি। আজকে পঁচিশটা আলোচনা হলো, খুবই সহজ। চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই দুই এক, এই হচ্ছে একটা কোড সংখ্যার আকারে আমরা এটাকে খুব সহজে মনে রাখতে পারি, খুবই সহজ। যে সমস্ত সংখ্যার দুটি উৎপাদক রয়েছে অর্থাৎ এক এবং তিন, তাদেরই মৌলিক বলে, খুবই সহজ। ঠিক আছে।